তাওবার শক্তি, এক দস্যুর অনুশোচনা। একজন দস্যু ছিল যে তার জীবনে অনেক খারাপ কাজ করেছিল। সে বহু মানুষের প্রাণ কেড়েছে, লুটপাট করেছে এবং সমাজে আতঙ্ক সৃষ্টি করেছে। কিন্তু একদিন তার মনে প্রশ্ন জাগল, আমার জন্য কি আল্লাহর রহমত আছে? সে একজন বিজ্ঞ আলেমের কাছে গেল এবং বলল, আমি নয় নয় জন মানুষ হত্যা করেছি, আমার কি তাওবা কবুল হবে? আলেম বললেন, না, তোমার জন্য ক্ষমা নেই। এ কথা শুনে দস্যুর রাগ উঠল, সে সেই আলেমকেও হত্যা করল। এখন তার হত্যা সংখ্যা হল এক শূন্য শূন্য। কিন্তু তার অন্তরে অনুশোচনা থেকে গেল। সে আবার এক জ্ঞানী আলেমের কাছে গেল এবং একই প্রশ্ন করল। সেই আলেম বললেন, অবশ্যই আল্লাহর রহমত অসীম, তবে তোমাকে এই পাপের জীবন ছেড়ে সৎ মানুষদের সঙ্গে বসবাস করতে হবে। আলেম তাকে একটি নেককার শহরে যাওয়ার পরামর্শ দিলেন। দস্যুটি রওনা হল, কিন্তু পথিমধ্যে মৃত্যু তাকে গ্রাস করল। এই ঘটনার পর ফেরেশতারা বিতর্কে জড়াল, সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে। আল্লাহ তাদের হুকুম দিলেন, দেখো সে সৎ লোকদের শহরের কাছাকাছি আছে কি না। যদি সে সৎ লোকদের শহরের নিকট থাকে, তবে সে জান্নাতি হবে। আল্লাহর রহমতে তার দেহকে নেককার শহরের কাছাকাছি এনে দেওয়া হল এবং সে জান্নাত লাভ করল। শিক্ষা: আল্লাহর রহমত অসীম। কোনো পাপী যদি খাঁটি অন্তরে তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন। ভালো পরিবেশ গুরুত্বপূর্ণ। নিজেকে খারাপ বন্ধু ও পরিবেশ থেকে দূরে রাখতে হবে। আল্লাহ তাঁর বান্দার প্রতি দয়ালু। আল্লাহ শুধু আমাদের আমল দেখেন না, বরং আমাদের নিয়তও দেখেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।